এই মুরগিটা যে আপনি দেখতে পাচ্ছেন, এটা একটা আমেরিকান ওয়াইনডট, সিলভার প্যাট্রিজ এটার নাম। এটার ওজন, মোরগটার ওজন হবে 4 থেকে 5 কিলো। এটা একটি অত্যন্ত ভালো জাতের একটা ব্রিড। আপনারা চাইলে এটা নিয়ে আপনারা ভালো লালন পালন করতে পারেন এবং এটা একটি ভালো একটি জাতের মুরগি। এটাও বছরে 160 থেকে 180টা ডিম পারে এই মুরগিগুলো। এটা হচ্ছে ওয়াইনডট, ব্লুলেস ওয়াইনডট। এটাও আমেরিকান মুরগি। এটা আমরা জার্মান থেকে আনছি এবং এটারও আমাদের হিউজ বাচ্চা আছে। আর এটাও একটি সুন্দর একটা মুরগি, ইচ্ছে করলে আপনারা এটাকে নিয়ে লালন পালন করতে পারেন। এটার ওজন আপনার 4.5 থেকে 5 কিলো ওজন হবে। ডিম এটা বছরে 160 থেকে 80টা ডিম পারবে। এটা সুলতান, ব্ল্যাক সুলতান, এটা তুর্কি থেকে আনা হয়েছে। এটা একটা অরিজিনাল ব্রিড সুলতানের। অনেকে আবার সুলতানটা চিনতে পারে না, আসলে ভুল করে। তো একটা সুলতান চেনা একটা সহজ ওয়ে হচ্ছে এই বি শেডটা দেখে আপনি বুঝতে পারবেন এরিয়ার যে এটা সুলতান, অরিজিন সুলতান। তো এটাও ওজন হবে প্রায় 1 কিলোর মতো মোরগের, 1 থেকে সামথিং 1 কিলো 200 গ্রাম 300 গ্রামের মতো হবে। এবং এটাও বছরে বছরে 180 থেকে প্রায় 200টা ডিম পারে। আমার পিছনে আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বিদেশি পাখি। এখানে মেলানিস্টিক ফিসেন্ট আছে, রিংনেক ফিসেন্ট আছে, রিব আছে, সিলভার ফিসেন্ট আছে। এগুলো আসলে আমরা বেসিক্যালি অনলাইনে বা দেখে থাকি, তো বাস্তবে আমাদের কাছে এই পাখিগুলো আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি, আমাদের কাছে অত্যন্ত ভালো লাগে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবং আমরা পাখির বাচ্চাগুলো বিক্রি করে থাকি একটা রিজনেবল প্রাইসে। আমরা বলেছি এক মাসে বাচ্চা আমরা পার পেয়ার 1600 টাকা করে বিক্রি করে থাকি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা মুরাদনগর থানা কুড়েরপাড় এলাকায়। আমরা এই মুহূর্তে আছি নূরজাহান এগ্রো ফার্মে। এটা একটি ব্যতিক্রম এগ্রো ফার্ম। আপনি কী কারণে আপনাকে ব্যতিক্রম বলছি? এই ফার্মে সব বিদেশি মুরগি এবং পাখি পালন করা হয়ে থাকে। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন সায়েম ভাই। তিনি হচ্ছে সুইজারল্যান্ড প্রবাসী। তিনি প্রথমত শখ করে এই বিদেশি প্রজাতির মুরগি বাংলাদেশে আনলেও এখন কিন্তু এই বাণিজ্যিকভাবে এই বিদেশি মুরগি পালন করছেন। আমি যে শেডে আছি, এই শেডে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু ব্যতিক্রম এই প্রকারের পাখি। আমি কিন্তু এই পাখির নামও জানি না, যার কারণে আপনাদেরকে বলতে পারছি না। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নূরজাহান এগ্রো ফার্মে কী কী ধরনের পাখি রয়েছে, কী কী ধরনের মুরগি রয়েছে এবং আপনারা কিভাবে এসব মুরগি পালন করে লাভবান হতে পারেন, সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি আপনাদের যে বিদেশি মুরগির খামার, সেই মুরগির খামারের শেডেই।
জি, অ্যাডাল্ট শেডে আছেন আপনি। মাস্ট।
আচ্ছা, আপনার কুলেই বেশ চমৎকার একটি মোরগ আছে, এটা কোন জাতের মুরগি?
এটা ওয়াইন ডটের, এটা হচ্ছে সিলভার প্যাট্রিজ।
সিলভার প্যাট্রিজ।
জি,
কোন দেশের মুরগি এটা?
এটা আমেরিকান মুরগি।
আমেরিকান মুরগি,
আসলে এটা আমরা আনছি জার্মান থেকে।
জার্মান থেকে।
জি,
আচ্ছা, ওজন কেমন আছে এটার?
এটার ওজন হবে প্রায় 4 কিলো।
প্রায় 4 কেজি। আচ্ছা, আপনাদের এখানে কোন কোন প্রজাতির মুরগি আছে?
আমার এখানে ওয়াইন ডটের হবে 4টা কালার, অরপিংটনের হবে 2টা কালার, সুলতানের হবে 2টা কালার, আর ইকোহমার হবে একটা কালার।
আচ্ছা, আপনি কোন দেশে থাকেন?
আমি জার্মানিতে থাকি।
জার্মানিতে থাকেন।
জি,
আচ্ছা, এই ফার্মের মূল উদ্যোক্তা কি?
এটার মূলত হচ্ছে আমার মামা সাইম হোসেন, উনি সুইজারল্যান্ডে থাকে।
তার মানে কি আপনার মামা সুইজারল্যান্ডে থাকে, আপনি থাকেন জার্মানিতে, মামা ভাগিনার এই শখের খামার।
জি, অনেকটা মামারই শখ বেশি, এখন মামার অ্যাবসেন্সে আর কি আমাকে একটু দেখভাল করতে হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, না আপনাদের এখানে তো বেশ সুন্দর সুন্দর মুরগি আছে, আমরা বিগত অনেক পর্বেই দেখিয়েছি দর্শকদেরকে। আজকেও এসে দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ প্রচুর মুরগি আছে এবং প্রচুর বাচ্চাও রয়েছে আপনার কাছে। আমরা জানতে চাই যে আপনারা এই যে বাণিজ্যিকভাবে বিদেশি মুরগিটা লালন পালন করছেন, এর পিছনে মূল কারণটা আসলে কি ছিল?
আসলে এটা আমার মামাই ব্যাখ্যাটা ভালো দিতে পারতো, তারপর আমি বলি। তার উদ্দেশ্য ছিল যে মুরগিগুলো যেন সবার হাতে পৌঁছতে পারে, একটা মানে সহজলভ্য একটা মানুষ একটা দাম দিয়ে নিতে পারে। যারা মুরগি প্রেমিক অনেক আছে, তারা পালতে চায়, কিন্তু অনেক সময় দেখা গেছে মুরগির প্রাইস অনুযায়ী তারা পালতে পারে না। তো আমরা একটা রিজনেবল, আমরা একটা চিন্তা করছি যে মাংসাশীর জন্য কিছু মুরগি করব এবং কিছু মুরগি থাকবে যেগুলি থাকবে পেট মুরগি, যেগুলি শখের জন্য। তো এই জন্য আর কি আমাদের মুরগি, আমাদেরও একটা ইচ্ছা মুরগি পালন, আমরাও মুরগি পালতে গিয়ে এখন প্রোডাকশনে চলে আসছি। এখন বাণিজ্যিকভাবে অ্যাকচুয়ালি না, আর কি শখের বসে এখন শুরু করা আর কি।
আচ্ছা, শখে শুরু করা। আচ্ছা, আজকে আমরা আপনার সাথে অনেক কথা বলবো, তার আগে আপনার ফার্মে যে মুরগির বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো আগে দেখাই। কতগুলা বাচ্চা আছে?
বাচ্চা হবে অলমোস্ট 550 মতো বাচ্চা হবে আছে আমাদের কাছে, 500 থেকে 550 হবে, হ্যাঁ
500 থেকে 550 বাচ্চা আছে। আচ্ছা, আমরা বাচ্চাগুলো দেখাই এবং দরদাম জানাই, তারপরে বিস্তারিত কথা বলছি।
শিওর।
আচ্ছা, আমরা ওই যে ভিতরে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এগুলা কোন জাতের মুরগি?
এখানে বিভিন্ন জাতের আছে, এখানে অরপিংটন আছে, ওয়াইন ডট আছে, তারপরে সুলতান আছে, ইকোহামাও আছে।
আচ্ছা, কেমন বয়স এগুলার?
এগুলি 2.5 থেকে 3.5 মাস বয়স, 3.5 মাস।
2.5 থেকে 3.5 মাস। এদের ওজনটা কেমন হয় সর্বোচ্চ?
ওয়েল, ওয়াইন ডট আর অরপিংটনের ওজন অলমোস্ট সেম, 4 থেকে 5 কিলো হবে। মোরগটার ওজন, রোস্টার ওজন 5 কিলো হবে, একটা মুরগির ওজন 3.5 কিলো থেকে 4 কিলো হবে।
এগুলো ডিমে আসতে কেমন সময় লাগবে?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
7 মাস।
এগুলো বড় হলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আপনার এখানে যে প্যারেন্টসগুলো আছে এগুলো কিন্তু দেখতে বেশ চমৎকার।
জি জি জি, অবশ্যই সুন্দর এবং চমৎকার।
আচ্ছা, এগুলো ভ্যাকসিন করা আছে তো?
এগুলি ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
জি।
আচ্ছা, এগুলা কত টাকা জোড়া বা কত টাকা পিস বিক্রি করছেন?
আসলে এটা আসলে বলা মুশকিল, এটা আমরা রিজনেবল প্রাইসে ছাড় মানে দিচ্ছি। তো কেউ যদি বড় লট নিতে চায় তাদের জন্য এক ধরনের প্রাইস, যারা একটু অল্প সংখ্যক নিতে তাদের জন্য এক ধরনের প্রাইস। তো এটা আমরা আলোচনা সাপেক্ষে এটা নির্ধারণ করবো যে যারা নিতে আগ্রহী এটা।
আলোচনা সাপেক্ষে।
জি।
আচ্ছা রানা ভাই, এপাশে দেখতে পাচ্ছি আরো অনেক বাচ্চা রয়েছে, এগুলো কত মাস বয়সের বাচ্চা?
এগুলি অলমোস্ট 2 মাসের বাচ্চা হবে।
2 মাসের বাচ্চা। আচ্ছা, এখানে কোন জাতের মুরগি আছে?
এখানেও ওই ওয়াইনডট, অরপিংটন, সুলতান, ইকোহামা, ওই একই জাতের যে জাতের মুরগি বাচ্চাগুলো আছে,
একই জাতের বাচ্চা। আচ্ছা, ভ্যাকসিন করা আছে তো?
এগুলো ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, এগুলা কত টাকা পিস বা কত টাকা জোড়া বিক্রি হয়?
এগুলি তো আসলে খুব উন্নত জাতের মুরগি, বাইরের মুরগি। এগুলো আমরা ১,৫০০ টাকা পিস থেকে শুরু করে ২,০০০ টাকা পর্যন্ত রাখি।
১,৫০০ থেকে ২,০০০ টাকা, তার মানে ২,৫০০ থেকে ৩,০০০ টাকা জোড়া বিক্রি হয়।
জি, পার পিস। হ্যাঁ, হয়।
আচ্ছা, বাচ্চার দামটা কি একটু বেশি মনে হচ্ছে কিনা?
না, আমরা মনে করি আমাদের প্রাইসটাই সবচেয়ে রিজনেবল প্রাইস বলে আমি মনে করি।
আচ্ছা
যারা মুরগি নিয়ে ঘাটাঘাটি করে তারা অবশ্যই এই প্রাইসটা শুনে খুবই আনন্দিত হবে বলে মনে করি।
আচ্ছা, কারণ ব্রাহ্মা মুরগির যে দাম রয়েছে ওই দামই আপনারা বিক্রি করছেন।
ব্রাহ্মা মুরগির অ্যাকচুয়ালি এরকমই দাম বলা যায়। বর্তমানে ব্রাহ্মা মুরগির দাম কত আমার এমন তেমন একটা আইডিয়া নেই। তো আমরা যতটুকু মনে করি এবং আমরা বিভিন্ন মার্কেটে যখন দেখি, সার্চ করি, দেখি যে ওয়াইনডট বা অরপিংটন জাতের মুরগিগুলো অনেক দামে বিক্রি হয়। একমাত্র আমাদের কাছেই একটা রিজনেবল প্রাইসে ক্লায়েন্টটা নিতে পারবে।
আচ্ছা, এপাশে আমরা আরো বেশ কিছু বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এগুলো কোন জাতের বাচ্চা?
সবগুলো একই জাতের, একই প্রজাতিরই বাচ্চা, বিভিন্ন বয়সে শুধু।
একই প্রজাতি, বিভিন্ন বয়সের। এগুলা কোন বয়সের বাচ্চা?
এগুলো ১.৫ মাসের মতো হবে।
১.৫ মাসের মতো হবে।
জি।
আচ্ছা, এটাতে কয়টা ভ্যাকসিন করেছেন?
এটাতে এ পর্যন্ত আমার ৪টা ভ্যাকসিন করা আছে।
4টা ভ্যাকসিন করা আছে।
জি।
আচ্ছা, এগুলা কত টাকা জোড়া বিক্রি হবে?
এগুলো ৩,০০০ টাকা করে জোড়া বিক্রি হবে।
এগুলোর বয়স তো কম, একটু কম বিক্রি করতে হবে তো।
আপনি তো বলছি যে এটা আসলে আলোচনা সাপেক্ষে আমরা ইয়া করি, আলোচনার সুযোগ আছে।
না, আলোচনার সুযোগ আছে নাকি? একদম না।
না, একটু ১৯-২০ হবে, এটা ডিপেন্ড করে। অনেকে হিউজ কোয়ান্টিটি নিতে চায়, তার জন্য একটু রিজনেবল প্রাইস থাকবে। যে অল্প সংখ্যক নিতে চায় তার জন্য আরেক রকম একটু রেট থাকবে। এটা আলোচনা সাপেক্ষেই বলা যায়।
আচ্ছা রানা ভাই, এই পাশে দেখতে পাচ্ছি এগুলো মনে হচ্ছে পাখি।
জি, এগুলো পাখি। এখানে আমাদের ringneck pheasant, green melanistic pheasant আছে এখানে।
কোন দেশি পাখি এগুলা?
এটা জাপানের জাতীয় পাখি।
জাপানের জাতীয় পাখি।
জি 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 জি, অবশ্যই অনেক সুন্দর এবং তাদের ইমিউনিটি অনেক ভালো।
বড় হলে তো অনেক সুন্দর হবে নাকি? এগুলার বয়স কেমন?
এগুলোর বয়স 1 মাস 35 দিন মতো হবে।
মানে এক মাসের উপরে।
হ্যাঁ, 1 মাসের উপরে।
এগুলো কি বিক্রি হচ্ছে?
জি, এগুলো বিক্রি হচ্ছে।
দামটা কি জানতে পারি?
এগুলো আসলে আমরা 1600 টাকা জোড়া বিক্রি করি।
1600 টাকা জোড়া বিক্রি করছেন।
জি।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর পাখি, মাত্র 1600 টাকা জোড়াই বিক্রি হচ্ছে এখান থেকে। রানা ভাই পাশে দেখতে পাচ্ছি বেশ চমৎকার মুরগি রয়েছে, এগুলা কোন জাতের মুরগি?
এটা জাপানের ইকোহামা মুরগি।
একোহমা।
জি।
এই মুরগির বিশেষ গুণ কি? এদের লেজটা অনেক বড় হয়?
জি, এদের লেজ অনেক বড় হয়। এদের লেজ প্রায় 2-2.5 ফুট মতো লম্বা হবে। যত বয়স হবে এদের লেজটা আরো বড় হবে।
আচ্ছা মাশাআল্লাহ, বেশ চমৎকার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কি বিক্রি হয় রানিংগুলা?
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করি।
রানিংগুলা বিক্রি হচ্ছে।
জি।
কত টাকা পেয়ার বিক্রি হচ্ছে এগুলো?
এটা আসলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
জি, জি, জি।
ঠিক আছে রানা ভাই, আমরা এই মুহূর্তে আছি ব্রোডিং শেডে।
রাইট, আপনি আমাদের বোর্ডিং প্লেসে আছেন।
আচ্ছা, কতগুলো বাচ্চা আছে ব্রোডিং শেডে?
এখানে বোর্ডিং সেটা টোটাল 200 থেকে 250 বাচ্চা হবে আছে।
200 থেকে 250।
হ্যাঁ,
আচ্ছা, প্রচুর বাচ্চা রয়েছে এখানে। কোন কোন প্রজাতির মুরগির বাচ্চা আছে?
এখানে ওই একই, ওই ওয়াইন ডটের 4টা কালার হবে, অরপিন্টনের 2টা কালার হবে, সুলতানের 2টা কালার হবে, আর ইকোহামার।
কোন কোন বয়সের বাচ্চা আছে? আমরা এই পাশে দেখতে পাচ্ছি, এগুলো কতদিন বয়সের বাচ্চা?
এখানে এগুলো 20 দিনের মতো বয়স হবে, এগুলি 15 দিনের মতো হবে, ওইটা 5 দিনের মতো হবে, এগুলো 25 বড়, 25 দিনের মতো হবে।
20 দিন। আচ্ছা, এই পাশে যেগুলো আছে 15 দিন, ওই পাশে 5 দিনের মতো, এই পাশে যেগুলো আছে একটু বড়,
প্রতি 5 দিন বিভিন্ন বয়সের বাচ্চা আছে।
বিভিন্ন বয়সের বাচ্চা আছে আপনার এখানে। আচ্ছা, এই যে 15 দিন বা এক সপ্তাহ, এগুলো কেমন টাকা দামে বিক্রি হয়?
এগুলো আমরা পার পিস আসলে 1000 টাকা করে বিক্রি করি।
পার পিস 1000।
জি,
আলোচনা করার সুযোগ আছে তো নাকি?
আছে, আলোচনা করার সুযোগ অবশ্যই আছে, সব এটা থাকবে।
আচ্ছা, আরো কিছু বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, পাখি রয়েছে এই পাশে, পাখির অনেক বাচ্চা রয়েছে, ছোট ছোট পাখির বাচ্চা। এগুলো কি আমরা প্রথম যে পাখি দেখছি ওই পাখির বাচ্চাই?
একই পাখি আছে, ringneck pheasant, green melanistic pheasant পাখির বাচ্চা এগুলো।
এই পাখির বাচ্চাগুলো কত টাকা করে বিক্রি হচ্ছে আপনার এখানে?
এগুলো আসলে আমরা এক মাসের বাচ্চাগুলি তো আপনাকে বলেছি যে 1600 টাকা করে জোড়া বিক্রি করি।
জোড়া বিক্রি হচ্ছে। এগুলো একটু কমে বিক্রি হবে কিনা, যদি বয়স একটু কম?
না, আমরা আসলে এক মাস করে এগুলি ছাড়বো।
এক মাস করে দিচ্ছেন।
জি, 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 ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। ভাই, এই পাশে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো অনেক বড় বাচ্চা মনে হচ্ছে, এগুলো কত মাস বয়সের বাচ্চা?
এগুলো 35 দিনের মতো বয়স হবে বাচ্চা এগুলো।
35 বয়সের বাচ্চা।
জি, জি।
আচ্ছা, অনেকগুলো আছে এখানে, কতগুলো আছে?
এখানে বোধহয় 60-70টা, মানে এখানে টোটাল 100-150 মতো বাচ্চা হবে, 150 মতো হবে।
প্রায় 100 থেকে 150 বাচ্চা। বাচ্চায় ভরপুর। দর্শক আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, সব কিন্তু হচ্ছে একদম বিদেশি যে মুরগিগুলো আছে, বিদেশি মুরগির বাচ্চা, একদম সরাসরি তারা বিদেশ থেকে নিয়ে এসে মূলত এই বাচ্চাগুলো উৎপাদন করেছিলেন।
Right, right. আমরা বাইরের থেকে মুরগি এনে এখানে আমরা ডিম নিই, ডিম থেকে আমরা বাচ্চা প্রোডাকশন করছি এগুলি।
ভাই, আপনার এখানে ব্যতিক্রম কিছু পাখি দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের পাখি?
আসলে এই পাখি এখন বর্তমানে ব্যতিক্রম হলো এটা আছে বাংলাদেশে অনেক এখন। এটা আপনার মেলানিস্টিক ফিসেন্ট আছে, রিংনেক ফিসেন্ট আছে, সিলভার আছে, রিব আছে, এগুলি আছে আমাদের কাছে এখনো।
সব বিদেশি পাখি।
সব বিদেশি পাখি।
বেশ চমৎকার, যে কেউ দেখবে এই পাখির প্রেমে পড়ে যাবে।
অবশ্যই পাখি অত্যন্ত সুন্দর সুন্দর এবং একটা পোষার জন্য একটা খুবই ভালো একটা।
কতগুলো আছে পাখি?
পাখি প্রায় 40 থেকে 45টার মতো হবে আছে, 45টা।
40 থেকে 45টা। মানে এই পাখির ডিমগুলো কি আপনারা উৎপাদন করে বিক্রি করছেন? বাচ্চাগুলো,
হ্যাঁ, এগুলো থেকে আমরা ডিম পাই, ওই ডিম থেকে আমরা বাচ্চা প্রোডাকশন করি।
সেই বাচ্চাগুলো বিক্রি করছেন
এটা আমরা বিক্রি করি, কিন্তু এটা শুধু মে থেকে জুলাই পর্যন্ত।
মে থেকে জুলাই পর্যন্ত।
হ্যাঁ, পাখি অ্যাকচুয়ালি এগুলি ডিম পারে এপ্রিল থেকে শুরু করে আর জুনে গেলে শেষ হয়ে যায়, না সারা বছর ডিম পারে না।
সারা বছর ডিম পারে না এরা? আচ্ছা, আপনারা এখানে প্রতি দিন এখন কেমন ডিম পাচ্ছেন?
এখন এভারেজে কখনো 12টা কখনো 14টা এরকম ডিম পাওয়া যায়।
একটা পাখি এভারেজ কতগুলো ডিম দেয় বছরে?
এটা বলা যায় না।
বলা যায় না। আচ্ছা, যেহেতু এটা বিদেশি পাখি, কে কয়টা ডিম দেয় করার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, না এটা তো আসলে খোলা জায়গায় তো বিভিন্ন জায়গায় ডিম পারতেছে, তো বোঝা যাচ্ছে না আর কি। মুরগির ক্ষেত্রে এটা বোঝা যায় যে একটা শেডে একটা মুরগি কতগুলো আছে, কতগুলো ডিম পারতেছে বোঝা যায়। তো পাখির ক্ষেত্রে আসলে এটা বোঝা যায় না।
ঠিক আছে। এই যে বিদেশি পাখি, এটা আপনার বাণিজ্যিকভাবে লালন পালন করার কারণটা কি?
এটা আসলে আমাদের শখেরই ছিল।
এটা শখের,
হ্যাঁ, এখানে আমরা প্রথমে অল্প সংখ্যক পাখি আনছিলাম, পরে এগুলি থেকে আমরা ডিম প্রোডাকশন, ডিম পাই, ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করি, ওই বাচ্চাগুলো থেকে আবার এটা আমরা অ্যাডাল্ট করি। তো এই হচ্ছে আর কি, আমরা আনছিলাম অল্প কয়েকটাই শখের জন্য। তো জি, ধন্যবাদ।
দেখতে কিন্তু বেশ সুন্দর।
অবশ্যই সুন্দর,
আচ্ছা রানা ভাই, আমরা তো বেশ অনেক বাচ্চা এবং বিভিন্ন বয়সের বাচ্চা দেখানোর চেষ্টা করলাম। এই বাচ্চা নিয়ে খামার করা যাবে তো নাকি?
অবশ্যই যাবে, ঠিক মতো লালন পালন করতে পারলে অবশ্যই করা যাবে।
আচ্ছা, সাধারণত কি কি ধরনের রোগ হয় এই মুরগির?
এগুলোর অ্যাকচুয়ালি আমাদের তো ভ্যাকসিন দেওয়া থাকে, এগুলি রানী ক্ষেত হয়, গাম্বুরু হয়, করাইজাও হয়, ফাউল কলেরাও হয়, ফাউল পক্সও হয় এবং বার্ড ফ্লু হয়।
ভ্যাকসিন করলে এর রোগ থেকে মুক্তি পাওয়া যাবে নাকি?
মুক্তি পাওয়া যাবে।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কি তাহলে একটু কম বাংলাদেশে?
না, এগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, ভালো আছে।
ভালো।
জি,
আচ্ছা, সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলো করতে হয়?
এই যে লিটার ছাপ করা, তারপরে মুরগির খাবার, পানি এগুলো মেনটেন করা, এগুলি করতে হয়। এবং কোনো মুরগি যদি অসুস্থ থাকে সেগুলোকে সেপারেট করে ওগুলিকে ট্রিটমেন্ট করা, এগুলি করতে হয়।
কি কি ধরনের খাবার দেওয়া হয় এই মুরগিকে?
এটা ডিপেন্ড করে বয়সের উপর। এটা আমাদের এখানে তো ছোট বাচ্চা যারা যেগুলি আছে সেগুলোকে আমরা প্রি স্টার্টার দেই, এর থেকে এরপরে যেটা আসে সেটা আমরা স্টার্টার দেই, স্টার্টারের পরে আমরা লেয়ার গোয়ার দেই, এরপরে আমরা লেয়ার ওয়ান দিই। এই হচ্ছে আমাদের ইয়ে।
আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন যাবত যুক্ত আছেন এই বিভিন্ন প্রজাতির মুরগি পালনের সাথে, কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা এই মুরগি পালন করে?
প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি, আদারওয়াইজ আমরা এরকম কোনো ক্ষতির সম্মুখীন হইনি। অনেক সময় ঝড় তুফান হচ্ছে, দেখা গেছে বিদ্যুতের ঘাটতি হচ্ছে, তখন কিছু সমস্যা আমাদের ক্রিয়েট হয়েছে।
এই বাংলাদেশের প্রেক্ষাপটে এইসব বিদেশি মুরগি বাণিজ্যিকভাবে মানে লালন পালন করা কতটুকু লাভজনক আপনি বলে মনে করেন?
লাভবান তো অবশ্যই আছে, কারণ দেশে এখন অনেক মানুষের শখ, অনেক মানুষের মুরগির প্রতি অনেক শখ আছে, অনেকের মুরগি পালন করতে চায়। আমরা দেখি, আমাদের অনেক পেজে আমরা দেখেছি অনেক ফলোয়ার্স আছে, তারা মুরগি পালন করতে চায়। তো আমি মনে করি যে এটা সম্ভব মুরগি।
আচ্ছা, যদি কোনো উদ্যোক্তা আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে চায়, অবশ্যই আপনি ভালো মানের বাচ্চা দিবেন।
অবশ্যই, আসলে আমরা সবসময় বলি যারা নিতে চায় তারা সশরীরে এসে নিজ হাতে নিয়ে যাবে, আমরা পার্সেল করি না সেজন্য।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।